অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে ডিভোর্সের সাত বছর পরে মিশকার মেয়ে ও মিশকার সাথে সূর্যকে দেখে চমকে ওঠে দীপা। সূর্য কিন্তু দীপাকে দেখে চমকে ওঠে। প্রথমে তো দীপাকে চিনতেই পারেনি সূর্য, পরে মিশকাই কিন্তু এগিয়ে এসে বলে, হাই দীপা, কেমন আছো? তুমি কি জানো আমি আর সূর্য বেড়াতে এসেছি? ও সাথে কিন্তু আমাদের বেবিও আছে, ওই যে হীরা, ওর বাবার সাথে খেলছে। ও তোমাকে তো বলা হয়নি, আমার বেবির নাম হীরা। সোনা ও রূপার চেয়ে অনেক সুন্দর তো, তাই ওর ঠাম্মি মানে লাবণ্য সেনগুপ্ত নিজেই ওর নাম রেখেছে হীরা। দীপা কোনো কথা না বলে এগিয়ে যাবে এমন সময় সূর্য এগিয়ে এসে বলে, দীপা কেমন আছো? সূর্যের কোনো কথায় কান না দিয়ে এগিয়ে যায় দীপা। সামনে এসে মিশকা একগাল হাসি দিয়ে বলে, এভাবে পালিয়ে গেলে তো চলবে না দীপা। আজ তুমি দেখবে তোমার এক সময়কার ডাক্তারবাবু তার হীরাকে কতটা কেয়ার করে। আর তোমাকে আমি কিছু ভিডিও দেখাবো, যে ভিডিওগুলো দেখলে তোমার লো প্রেশারটা হাই প্রেশারের রূপ নিতে পারে। তুমি কি দেখবে? এই বলেই ভিডিওটা অন করে দিল মিশকা। আর ভিডিওতে লাবণ্য সেনগুপ্ত পরিবারের সবার উৎফুল্লতা এবং হীরাকে নিয়ে মাতামাতি দেখে চিৎকার দিয়ে বলে, বন্ধ করো মিশকা, বন্ধ করো এসব। দীপার চিৎকার শুনে ছুটে আসে দীপার কাজের মেয়েটা। বলে, মাসি জল দিব? গভীর রাতে চিৎকার দিয়ে উঠলে কেন? তাহলে কি এটা স্বপ্ন ছিল, নাকি সারাদিন যা দেখেছে সেটা ভাবতে ভাবতেই চিৎকার দিয়ে উঠল দীপা। বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।